তো আপনাদের সাথে আজকে আমি ট্রাস্ট ওয়ালেটের একটা আলফা শেয়ার করব। ট্রাস্ট ওয়ালেটের ফার্স্ট যে আলফা, এই ফার্স্ট আলফাটা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে এখানে জয়েন করবেন, কিভাবে কি করবেন, A to Z সব কিছু এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো আপনারা ইতিমধ্যে হয়তো জানেন যে ট্রাস্ট ওয়ালেটে আলফা ইভেন্ট আসবে, এরকম কিছু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বলছিলাম। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই তারা চাইলে জয়েন করতে পারেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে জয়েন করার জন্য তো মানে এটা যে আসল নিউজ কিনা সেটা দেখার জন্য এই যে সোর্স লেখা আছে, ক্লিক হেয়ারের মধ্যে আপনারা ক্লিক করবেন, দেন এরকম ওপেন অপশন আসলে ওপেন করে দেবেন। আচ্ছা, তো টুইটারের মধ্যে আসার পর এখানে দেখেন ট্রাস্ট আলফা is live, ঠিক আছে। তো ফার্স্ট আলফায় তাদের এটা তো লক বলতেছে, লক TWT, তারপরে কমপ্লিট ওয়ান সোয়াপ, তারপর হচ্ছে ক্লেম your share, ঠিক আছে। তো তারা এই টোকেনটা তা আপনাদের দিবে, ঠিক আছে, এই টোকেনটা দিবে। তার জন্য আপনার এখানে TWT lock করতে হবে, প্লাস একটা সোয়াপ করতে হবে। তো কিভাবে কি করবেন আমি এই ভিডিওর মধ্যে দেখাই দিই। আচ্ছা, তো আমি ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করলাম। তো যাদের ট্রাস্ট ওয়ালেট নাই তারা চাইলে ট্রাস্ট ওয়ালেট ডাউনলোড করে নিতে পারেন, প্লে স্টোরের মধ্যে ট্রাস্ট ওয়ালেট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো ট্রাস্ট ওয়ালেট সার্চ করলে আপনারা ট্রাস্ট ওয়ালেট পেয়ে যাবেন। তো অ্যাপ ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করা হয়ে গেলে এখানে আপনার ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো এখানে ওয়ালেট ক্রিয়েট করা একদম সহজ, মেটামাস্ক, তারপর বিটগেট ওয়ালেট যারা ক্রিয়েট করছেন সেমভাবে এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে সর্বপ্রথম আপনার এখানে কিছু ডলার ডিপোজিট করতে হবে। তো এখানে দেখেন আমার USDT আমি $19 মতো ডিপোজিট করে নিয়েছি, তাও আবার BEP20 নেটওয়ার্কে, ঠিক আছে। তো আপনারা ঠিক এভাবে আপনারা আপনাদের এখানে কম করে হইলেও $11 মতো আয়না নেবেন, ঠিক আছে। আনার জন্য এখানে দেখেন একটা অপশন দেওয়া আছে ফান্ড, ঠিক আছে। এই ফান্ড অপশনে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলতে মানে এরকম আপনার ব্যাকআপ করতে বলবে, ঠিক আছে। যদি ব্যাকআপ না করে থাকেন তাহলে এখানে ব্যাকআপ করে নেবেন। তো এখানে প্রসেস এনিওয়্যার দিয়ে দিলাম। তো এখানে দেখেন আপনি বাইন্যান্স ডিটেক্ট করতে পারতেছে, ঠিক আছে। বাইন্যান্স চাইলে আপনি বাইন্যান্স থেকে আনতে পারেন, এখানে যদি ক্লিক করেন তাহলে বাইন্যান্স থেকে আসতে নিতে পারবেন। অথবা যদি চান যে আমি অন্য কোনো এক্সচেঞ্জার থেকে আনবো বা অন্য কোনো ওয়ালেট থেকে আনবো, সেক্ষেত্রে আপনি দেখেন রিসিভ ফ্রম অ্যানাদার ওয়ালেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ অপশন আছে, অথবা তার আগে অল নেটওয়ার্কের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে BNB chain যেটা আছে এটা সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে সার্চ করবেন USDT। তো এখানে USDT লিখে সার্চ করলাম, করার পরে এখানে এই যে USDT BNB chain, তো আপনারা এই অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। অ্যাড্রেস কপি করা হয়ে গেলে দেন আপনি যেখান থেকে উইথড্র করবেন এই অ্যাড্রেসে উইথড্র করে দেবেন, ঠিক আছে, একদম সিম্পল। তো এইভাবে উইথড্র করে নেবেন। উইথড্র করা হয়ে গেলে আপনাদের এরকম ব্যালেন্স আসলে এখানে, তারপর আপনার কাজ হচ্ছে এখানে দেখেন আর্ন নামে যে একটা অপশন দেওয়া আছে নিচে, তো আর্নের মধ্যে একটা ক্লিক করবেন। আর্নের মধ্যে ক্লিক করার পর এখানে দেখেন ট্রাস্ট আলফা, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে গোডিটে ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন তাদের রেওয়ার্ড হচ্ছে 5 মিলিয়ন CRED Token, ঠিক আছে। এন্ড হবে 12 অক্টোবর। তো এখানে এন্ড হবে 12 অক্টোবর দেওয়া আছে। প্রিভিয়াস আরও প্রজেক্ট গেছে, তো আপনারা চাইলে এই প্রজেক্টগুলোর মধ্যে জয়েন করতে পারতেন। তো এখানে দেখেন যে জয়েন বাটন দেওয়া আছে, আপনারা এই জয়েন বাটনের মধ্যে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক করার পরে আপনাদের ফার্স্টে বলবে যে সোয়াইপ করার জন্য, তো সোয়াইপের মধ্যে একটা ক্লিক করবেন। সোয়াইপের মধ্যে ক্লিক করার পরে আপনার যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্স এখানে শো করবে, ঠিক আছে। TWT আর হচ্ছে উপরে USDT। তো আপনি কত ডলারে সোয়াইপ করবেন? তো আমি অবশ্যই আপনাদের বলছি $11 সমপরিমাণ সোয়াইপ করার জন্য। তো $11 সমপরিমাণ এখানে লিখে নেবেন। লেখার পরে এখানে দেখেন $11 মধ্যে 7.14 টোকেন আসে। তো এখানে কন্টিনিউ অপশানে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখানে আপনার কাছে অ্যাপ্রুভাল চাইবে, তো অ্যাপ্রুভাল দিয়ে দেবেন। দেখেন অ্যাপ্রুভ USDT। তো এখানে নেটওয়ার্ক ফি একজন 0 দেখাইতেছে, নেটওয়ার্ক ফি কাটবে না বিএনবি চেনের ক্ষেত্রে। তো অ্যাপ্রুভাল ইন প্রোগ্রেস লেখা আছে। তো এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, এই যে মিনিমাম রিসিভ, আপনি কত রিসিভ করবেন সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো কনফার্ম সোয়াপে ক্লিক করা দেন এখানে দেখেন প্রসেসিং আছে, মানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন আপনার এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখানে ক্রস করে দিলাম। ক্রস করার পর এখানে হোমে আসার পরে এখানে একটু রিফ্রেশ করলাম। তো এখানে দেখেন আমার এই টোকেনটা কিন্তু অলরেডি এখানে আইসা পড়ছে, ঠিক আছে। তো এখন আপনার কাজ হচ্ছে আবার এই আনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ট্রাস্ট আলফাতে আসবেন, আসার পরে এখানে জয়েন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলতেছে যে লক করার জন্য, ঠিক আছে। তো আপনার লক পিরিয়ড হচ্ছে 3 দিন। আপনি এখানে 3 দিনের জন্য লক রাখতে পারেন। আপনি যতগুলো টোকেন মানে এখানে করছেন ততগুলো টোকেন আপনি এখানে চাইলে 3 দিনের জন্য লক রাখতে পারেন, ঠিক আছে। 3 দিন পরেই ছুটবে। আপনি চাইলে এখানে একটা টোকেনও রাখতে পারেন। একটা টোকেন রাখলে আপনি এখানে ইলিজিবল, ঠিক আছে। তো আমি এখানে কতগুলো টোকেন এখানে দেখেন লক দেওয়া আছে, লকে ক্লিক করবেন। লকে ক্লিক করার পর এখানে দেখেন স্টার্ট লেখা আছে, স্টার্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি চাইলে এক লিখতে পারেন। এই একটা টোকেনও আপনি চাইলে এখানে এই যে কন্টিনিউ অপশনে ক্লিক করে একটা টোকেনও স্টেক করে রেখে দিতে পারেন। অথবা যে আপনি $10 বা $11 এখানে মানে সোয়াইপ করছেন, আপনি চাইলে এই পুরোটা টোকেনও আপনি চাইলে এখানে স্টেক করতে পারেন। তো আমি সবগুলো টোকেন স্টেক করব। এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে একটু লোড নেবে, অ্যাপ্রুভাল চাইবে। আচ্ছা, এখানে আসার পরে আপনার কাছে অ্যাপ্রুভাল চাইবে। তো আপনারা এখানে কিছু পরিমাণ বিএনবি রাখবেন, ঠিক আছে। বিএনবি রাখার পরে এখানে বিএনবি আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, ঠিক আছে। 1-2 সেন্টের মতো বিএনবি আপনার অ্যাকাউন্টে রাখবেন। রাখার পরে এখানে নেটওয়ার্ক ফি যাবে, সেজন্য এখানে অ্যাপ্রুভাল ক্লিক করে দিবেন। তো অ্যাপ্রুভালে ক্লিক করার পরে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে অথবা পিন চাইবে, দিয়ে দিবেন। এখানে দেখেন ইন প্রোগ্রেসিং, ঠিক আছে। অ্যাপ্রুভাল হইতে 3-4 সেকেন্ড লাগবে, ঠিক আছে, হয়ে গেছে। তো এখানে আবার কনফার্ম করতে বলতেছে টোটাল কস্ট কত যাইতেছে আপনার, ঠিক আছে, কনফার্ম।
তো দেখেন প্রসেসিংয়ে আছে, ঠিক আছে, প্রসেসিং আছে। তো প্রসেসিং মানে আপনার এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এই ট্রাস্ট ওয়ালেটে আলফার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট একটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর এখানে জয়েন বাটন যেটা দেওয়া আছে জয়েন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন টোটাল রেওয়ার্ড পুল 5 মিলিয়ন দেখাইতেছে, আর লক পিরিয়ড আমার কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে 3 দিন। 3 দিন পরে আমি এখানে আনলক করতে পারবো। এখানে লাগাইছি কত দেখেন 7.15 TWT, ঠিক আছে। আমি এখানে স্টেক করছি 7.15 TWT। এখানে আমি 3 দিন পরে, এই যে লক পিরিয়ড হচ্ছে 3 দিন, 3 দিন পরে আমি এখানে আনলক করতে পারবো, ঠিক আছে। তো ইভেন্ট এন্ড হবে হচ্ছে 12 তারিখ। 12 তারিখের মধ্যে হয়তো আজকে হচ্ছে 10 তারিখ, 11, 12, কালকেই 12 তারিখ হয়ে যাবে। আপনি চাইলে কালকে করতে, মানে কালকেও করতে পারেন, পরশু দিনও করতে পারেন। ইভেন্ট এন্ড হওয়ার পরেও আপনার এই পেমেন্টটা দিয়ে দিবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বলছে check the guides to get your reward token correctly as Trust Alpha project different, ঠিক আছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা স্টেক করতে পারেন। আর অবশ্যই এখানে কিছু পরিমাণ বিএনবি রাখবেন, ঠিক আছে। এখানে দেখেন আমার এখানে প্রায় $11 মতো বিএনবি আছে। তারপর হচ্ছে কনভার্ট করছি টিডব্লিউটিতে, টিডব্লিউটি এখানে আছে, ইউএসডিটিও আছে, ঠিক আছে। আপনারা চাইলে একটু বেশি পরিমাণ ইউএসডিটি আনতে পারেন যদি পরবর্তীতে কোনো কাজে লাগাইতে পারেন, ঠিক আছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি বুঝাইতে পারছি আপনাদের। তো পরবর্তীতে আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।